নমস্কার বন্ধু, Nature And Flower YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের কাছে ফুলকপি চাষ বাড়িতে কিভাবে করে, কিভাবে করলে সাকসেস হয়, তো সেই সম্বন্ধে একটুখানি আপনাদের একটু উৎসাহ দেব, আপনাদের একটুখানি জানাবো। তো ফুলকপি চাষ করতে গেলে প্রথমত কি হয়, বাড়িতে যদি আপনারা টবে ব্যবহার করেন, যদি আমরা টব না থাকে তো আপনাদের যে ফেলে দেওয়া যেসব কৌটো থাকে, কিছু পলি ব্যাগ থাকে, সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুলকপিটা চাষ হয়। তো এটা করতে গেলে দেখুন আহামরি যত্নর কিছু দরকার নেই, অল্প বিস্তর সামান্য সার দিলে তাতেই কিন্তু আপনি বাড়িতে অনায়াসেই কিন্তু আপনি ফুলকপি চাষ করতে পারবেন। তো কিভাবে দেখুন আমি কিভাবে ফুলকপি চাষ করেছি তার সম্পূর্ণ পদ্ধতিটা আপনাকে বলছি, এতে হয়তো আপনার কিছুটা জানারও জানতেও পারবেন এবং পরবর্তীকালে আপনি যদি মনে করেন আমি বাড়িতে তৈরি করব, তাহলে কিন্তু অনায়াসে তৈরি করতে পারবেন। তো আপনাকে প্রথমে দেখুন এই গাছগুলো দেখাই। দেখুন দেখুন এই ফুলকপি গাছগুলো দেখুন, প্রতিটা গাছে কিন্তু এখন ফুলকপি কিন্তু ধরে গেছে, ছোট ছোট ফুলকপি কিন্তু ফুল কিন্তু এসে গেছে এবং গাছগুলো দেখুন কত সুন্দর গাছগুলো কিন্তু সতেজভাবে গাছগুলো কিন্তু হয়েছে। তো এই গাছগুলো কিভাবে এত সুন্দর হয়েছে, যাতে দেখুন এত সুন্দর এখন ফুল ধরতে শুরু করেছে, এগুলো কপিগুলো আস্তে আস্তে এটা বড় হবে। তো সেই পদ্ধতিটা আপনাকে আগে বলি। দেখুন আপনারা যদি মনে করেন যে বাড়িতে আপনারা ফুলকপি চাষ করবেন, তাহলে কি হবে, আপনারা ছোট অবস্থায় গাছ বাজারেও বিক্রি হয়, প্লাস নার্সারিতেও কিন্তু চারা কিনতে পাওয়া যায়। সেই চারা কিন্তু আমরা অনায়াসে আপনারা কিনে নিয়ে আসতে পারেন। নিয়ে আসার পর আমরা কি করবেন, আপনারা যে ঘরে যে প্লেন যে গার্ডেন সয়েল আছে সেই গার্ডেন সয়েল নেবেন, তার সঙ্গে অল্প ভার্মি কম্পোস্ট, একটু গোবর সার, আর কি হবে মানে কিচেন ওয়েস্ট যেগুলো হচ্ছে আপনারা ফেলে দেন, সেই কিচেন ওয়েস্টগুলো একটা কোনো বালতিতে একটা রেখে দিলেন, সেখান থেকে দেখুন কিছুদিন পর দেখুন ওগুলো পচে একটা সার মত তৈরি হয়। তো ওইগুলো সব মিশ্রণ করে আপনি টবের মধ্যে নেবেন, টবের মধ্যে দেওয়ার পর মাটি দিয়ে আপনি সেই চারা প্রতিস্থাপন করবেন। এবং প্রতিস্থাপন করার পর যখন আমরা প্রতিস্থাপন করবেন তখন কি করবেন, আমরা মিনিমাম এক সপ্তাহ মতো ওই গাছটাকে আমরা ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন। কারণ যেহেতু প্রথম গাছটা আনার পর শেকড়টা ঠিকমতো তো মাটিতে ধরতে পারবে না, সেই হিসাবে আপনি যদি ডাইরেক্ট রোদে রেখে দেন তাহলে কি হবে, গাছটা কিন্তু আপনার মরে যেতে পারে। এক সপ্তাহ আমরা রাখার পর আমরা কি করবেন, সম্পূর্ণ কিন্তু রোদে রেখে দেবেন। রোদে রাখার আর রোদে রেখে দেবেন, আর মাঝে মধ্যে কিন্তু অল্প বিস্তর জল দেবেন, বেশি জল কিন্তু দেবে না, তাহলে কিন্তু গোড়াগুলো পচে যেতে পারে। এরপর হচ্ছে দেখুন আমরা এইভাবে তো আপনারা প্রতিস্থাপনগুলো করবেন। তো সেই জন্য আপনাকে আমি কিছু কিছু জিনিস দেখাই। দেখুন এই গাছটা দেখুন, দেখুন কত সুন্দর কপিটা হয়েছে। আমি কিসে লাগিয়েছি দেখুন, একটা প্লাস্টিকে দেখুন, একটা গ্রো ব্যাগ ফেলে দেওয়া যেসব প্লাস্টিক, যেসব আপনার সাবানের সার্পের যেসব প্যাকেটগুলো নিয়ে আসে, দেখুন আমি এটা কিন্তু সেই সার্পের প্যাকেট, ঠিক আছে, আমি কেটে তার মধ্যে লাগিয়েছি। তাতেই দেখুন কত সুন্দর গাছটা হয়েছে, কত সুন্দর কপিটা হয়েছে। দেখুন আপনাকে এর জন্য কিন্তু টব ব্যবহার করতে হবে না, একটা টব কিনতে যাবেন পঞ্চাশ টাকা দাম, কোনো প্রয়োজন নেই, আপনি এইটা করবেন। আপনাকে আর একটা দেখাই, দেখুন এই দেখুন জলের একটা জার, দেখেন দেখুন জলে দেখেছেন জার, মুখটা কেটে ফেলে দিয়েছি, কেটে ফেলা ফেলে দেওয়ার পর তার মধ্যে দেখুন এই গাছটা বসিয়েছি, তাতেই দেখুন কত সুন্দর দেখুন কপিটা হয়েছে, এই ধরতে শুরু করেছে গাছটা। দেখুন কত সতেজ গাছটা দেখুন। এর জন্য কিন্তু আহামরি যত্ন কিছু নেই, একদম খুব মিনিমাম যত্নেতে কিন্তু এইভাবে বসানো যায়। এই গাছটাতে আমি কিছুদিন পরে গাছটা এনেছিলাম, তো গাছটা এখন জাস্ট ছোট আছে, এর মধ্যে কিন্তু ফুল আসেনি, তো একটুখানি বড় হলেই এখানে কিন্তু ফুল এসে যাবে। তো যেহেতু দেখুন এখন ফুল একটু এসে গেছে, এখন আমরা কি করব, একটুখানি লিকুইড খাবার কিন্তু এখানে দেব। তো লিকুইড খাবার বলতে আমরা এখানে কি দেব, এখানে দেখুন খোল পচার জল, প্লেন, যেটা ঘরে কোনো কিন্তু রাসায়নিক সার কিন্তু আপনারা এখানে ইউজ করবেন না, তাতেই দেখুন এত সুন্দর কিন্তু গাছগুলো হবে। আপনারা গোবর সারটার জলটা কিভাবে দেবেন, যে খোল পচার জল আমরা কোনো একটা পাত্রের মধ্যে কি করবেন, এক মুঠো খোল দিয়ে দেবেন, দিয়ে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিন পচাবেন। পচালে যে জলটা হবে সেই জলটা মাসে একবার করে দেবেন, তাতেই দেখবেন গাছের গ্রোথ হবে। কোনো রকম রাসায়নিক সার যে যা বলুক কেউ আপনি কিন্তু দেবেন না, তাহলে কেন রাসায়নিক সার আপনারা ঠিক বুঝতে পারবেন না, গাছের গোড়া যদি কম বেশি হয়ে যায় তো গাছটা কিন্তু জ্বলে পুড়ে যাবে, গাছটা কিন্তু আর হবে না। হ্যাঁ, তো একটা কথা আপনাকে বলি, জৈব সারে ঘরে যদি আপনি এত সুন্দর ফলন মানে ফলাতে পারেন, কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করার দরকার নেই। তো যেহেতু এখন কপিগুলো একটু ছোট ছোট হয়েছে, এগুলো কিন্তু আমি এখন কিন্তু তুলবো না, এটা কিন্তু সম্পূর্ণ আমরা রোদেই রেখে দেবো, আর মাঝে মাঝে একটুখানি জল খাবার দিয়ে রেখে দেবো। যখন এটা আরেকটুখানি বড় হবে তখন কিন্তু এটাকে আমরা তুলবো। তো আপনারা যদি এইভাবে যদি গাছের চারা এনে বাড়িতে বসান, দেখবেন দেখুন বাড়িতে একটা নিজের হাতে তৈরির ফসল ছোট হোক আর বড় হোক, সেটা কিন্তু তুল তোলার সময় কিন্তু তার মজাই কিন্তু আলাদা। তো আপনারা অবশ্যই আমরা বলবো আপনি বাড়িতে বসান, দেখবেন অনায়াসে করতে পারবেন, খুব ভালো লাগবে। তো যখন এটা আপনি আর একটু যখন আর একটু বড় হবে তখন এটা কিন্তু আমরা কাটবো, তার আগে কিন্তু এখন আবার কাটছি না, আমরা এটা সম্পূর্ণ কিন্তু রোদে আমরা এটা রেখে দিচ্ছি। ফুলকপিগুলো এখন একটুখানি বড় বড় হয়ে গেছে, তো এগুলোকে এখন আমরা তুলে দেবো, আর রাখবো না। এরপরে এরপরে রাখলে কী হবে, আস্তে আস্তে ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমরা ফুলগুলোকে তুলে নিচ্ছি। তো তোলার আগে দেখুন এই পাতাগুলোকে আমরা একটুখানি একটুখানি কেটে দিই পাতাগুলোকে, যাতে ফুলটা তুলতে সুবিধা হয়।
দেখুন কত সুন্দর ফুলটা হয়েছে। ঘরে লাগালে কী হবে দেখুন, নিজের হাত বাড়িতে ছোট হোক আর বড়ই হোক, যখন হবে তুলতে তার মজাই কিন্তু আলাদা। দেখুন কত সুন্দর ফুলটা, এটা তখন আমরা কিন্তু এবারে এরকমভাবে তুলে নিচ্ছি। দেখুন আমরা কিন্তু এগুলো তুলে নিচ্ছি, সবগুলোতেই যা আছে আমরা সবগুলোই কিন্তু আমরা তুলে নেব। তো এইভাবে বাড়িতে আপনারা একটুখানি বসাবেন, দেখবেন নিজের বাড়িতে জিনিস ছোট হোক আর বড় হোক, সেটা কিন্তু যখন তুলবেন তখন কিন্তু তার মজাই আলাদা। আর বাড়িতে যেহেতু আমরা বসাই বিভিন্ন রকম শুধু জৈব সার দিয়ে বসাই, তার কিন্তু টেস্টও কিন্তু আলাদা। তো এইভাবে আপনারাও আশা বলবো আপনারাও এরকমভাবে করুন, আপনারা দেখবেন ছাদে হবে এবং খুব ভালোই হবে। ব্যাস।